পৃথিবীতে এখন মোমেনের ইমান নিয়ে খেলা হচ্ছে মোমেনের ইমানের অবস্থা নিয়ে এখন তারা তামাশা করতেছে গোটা পৃথিবী ওরা টেস্ট করতেছে মোমেন কি জীবন্ত মোমিন না মোমেন মরা মারা গোটা পৃথিবীর ইহুদি খ্রিস্টান আর হিন্দু এখন পরীক্ষা করতেছে আমাকে এটা আমার রাসুলের কথা মরে দেখো তোমার সার তোমার মর্যাদা তোমার অবস্থা তোমার ক্ষমতা তোমার অর্থ

সাধ্যতে বাড়ি আছে সম্পদ ছিল কিনা বলেন সবই তো ছিল কিন্তু তারা কি লাভবান না ক্ষতির মধ্যে আছে ক্ষতির মধ্যে আছে আমানু যারা ইমানদার আল্লাহ বলেন তার কোনো ক্ষতি হবে না একটা মোমেন্ট যদি চিন্তা করে আমি এখানে কেন আসলাম কেন এলাম পৃথিবীতে আমাকে কি করতে হবে আর আমার পরবর্তী ডেস্টিনেশন কোথায় আমি পরবর্তীতে কোথায় যাব এই তিনটা চিন্তা কোনো বান্দা যদি ধারণ করে আল্লাহ ও তার আখের আপকে গুছিয়ে দেবে আমাদের জীবনটা কেমন আমাদের জীবনটা সম্পর্কে আমরা কি চিন্তা করতে পারি কোনো ব্যক্তি হাতের মধ্যে বরফ নেই বরফটা হাতে ধরে রাখলে সে যতক্ষণ পর্যন্ত বরফের দিকে তাকিয়ে থাকে সে চিন্তা করে আমার ব্যবসা হবে আমার হাতে বরফ আছে বলেন তো দেখি বরফ কি থাকবে হ্যাঁ ধরে রাখেন তো বরফ কতক্ষণ পর কি হবে বরফ আর পাওয়া যাবে না বরফ আর থাকবে না তার হাতে মানুষের জীবনটা তেমন আপনি বরফ হাতে নিয়ে রেখেছেন আপনার জীবনটা একটা বরফের মতো হাতে বরফ বরব কিন্তু গলে যাচ্ছে কিভাবে যাচ্ছে এক একটা মহরম মাস চলে আসে 1441 সাল ছিল চলে গেছে 1442 সাল এসেছে আনন্দ হওয়ার কিছু নেই বরব কিন্তু গলে গেছে সুবহানাল্লাহ আপনার বরব কিন্তু গচ্ছে একজনকে বলা হলো যে আমাকে নোটিস করে দিও আমাকে জানিয়ে দিন আল্লাহর কাছে বলো দাউদ আলাহিসাল্লাম রবুল আলমিন আমার শেষ মুহূর্তটা আমাকে জানিয়ে দিও শেষ মুহূর্তটা আমাকে জানিয়ে দিও আমার জীবন জীবনের শেষ মুহূর্তটা আমাকে একটু নোটিস করে দিও আজরাই আলাইসালাম উপস্থিত কি ব্যাপার আমি না বলেছিলাম যে আমাকে একটু জানানোর জন্য আপনি কখন আসবেন আমার জীবনের শেষ মুহূর্তটা জানানোর জন্য বলেছিলাম জানানো আগে থেকে রিমাইন্ড ব্যতীত রিমাইন্ডিং ব্যতীত আমার কাছে চলে আসলেন ব্যাপারটা কি বললেন কথা আছে আপনার দাঁতের অবস্থা কি নাই একটা রিমাইন্ডিং চোখের অবস্থা কি বা মতো দেখি না আরেকটা রিমাইন্ডিং আপনার শরীরের শক্তি কোথায় হারিয়ে গেছে আরেকটা রিমাইন্ডিং